বাণীর সিঁথির সিঁদুর কি আজ মুছে যাবে? ডাক্তাররা জবাব দিয়ে দিয়েছেন, অনিরুদ্ধর বাঁচার আশা প্রায় নেই। চোখের সামনে স্বামীকে মৃত্যুর সাথে লড়তে দেখে পাথরের মতো হয়ে গেছে বাণী। কিন্তু ঠিক যখন সব আশা শেষ, তখনই হাসপাতালে এমন একজনের এন্ট্রি হল যা দেখে চমকে উঠল খোদ বাণীও। কে এই ব্যক্তি যে রক্ত দিয়ে অনিরুদ্ধকে বাঁচালো? সে কি বাণীর চেনা কেউ, নাকি নতুন কোনো ঝড়ের ইঙ্গিত? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আজকের পর্ব দেখে চোখের জল ধরে রাখা দায়। অনিরুদ্ধর নিথর দেহটা হাসপাতালের বিছানায়, আর পাশে বসে বাকরুদ্ধ তার স্ত্রী বাণী। ডাক্তাররা যখন বললেন, "আমরা সরি, আমাদের আর কিছু করার নেই", তখন বাণীর পায়ের তলার মাটি যেন সরে গিয়েছিল। সে বিশ্বাস করতে পারছিল না যে তার ভালোবাসার মানুষটা তাকে এভাবে একা রেখে চলে যাবে। বাণী আর অনিরুদ্ধর মা যখন ঠাকুরের দুয়ারে মাথা ঠুকছেন, ঠিক তখনই ঘটে মিরাকেল। জ্ঞান ফেরে অনিরুদ্ধর। বাণীর মুখে ফোটে এক চিলতে হাসি। কিন্তু সেই হাসি বেশিক্ষণ স্থায়ী হল না। ডাক্তার জানালেন, শরীর শরীর শূন্য, ইমিডিয়েটলি AB negative blood চাই। আবার শুরু হলো বাণীর জীবনযুদ্ধ। ব্লাড ব্যাংকে ফোন, সবার কাছে অনুরোধ, কিন্তু কোথাও রক্ত নেই। বাণী তখন নির্বাক, শুধু চোখের জল ফেলছে। এমন সময় অন্ধকারের মধ্যে আলোর মতো একটা ফোন কল আসে। আর্য নামের এক যুবক জানায় সে রক্ত দিতে আসছে। বাণী অবাক হয়ে তাকায়, কে এই ছেলে? কেন সে অনিরুদ্ধকে বাঁচাতে এত ব্যাকুল? আর্য হাসপাতালে এসে যখন ব্লাড দিতে ঢুকল, তখন বাণী কাঁচের ওপাশ থেকে তাকিয়ে ভাবছিল, ঈশ্বর কি তবে এই অচেনা মানুষটার রূপেই তার স্বামীকে ফিরিয়ে দিচ্ছেন? আর্যর রক্ত শরীরে যেতেই অনিরুদ্ধর পালস রেট ঠিক হতে শুরু করে। ডাক্তার বেরিয়ে এসে যখন বললেন, পেশেন্ট এখন বিপদমুক্ত, তখন বাণীর সেই স্বস্তির নিঃশ্বাস আমাদের সবার বুকেই শান্তি এনে দিল। কিন্তু বন্ধুরা, প্রশ্ন তো থেকেই গেল, এত রেয়ার ব্লাড গ্রুপ আর্যর সাথে মিলে যাওয়া কি শুধুই কাকতালীয়, নাকি বাণীর সংসারে এই নতুন অতিথি আর্য নিয়ে আসছে পুরনো কোনো গোপন সত্য? অনিরুদ্ধ সুস্থ হয়ে বাণীর কাছে ফিরে এলেও আর্যর আগমনে তাদের সংসারে কি নতুন ঝড় উঠবে? বন্ধুরা, বাণী তার স্বামীকে ফিরে পেল ঠিকই, কিন্তু নিয়তি কি সত্যিই তাদের শান্তিতে থাকতে দেবে? এই টান টান উত্তেজনার গল্প মিস করতে না চাইলে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর কমেন্টে জানান বাণীর জায়গায় আপনি থাকলে কি করতেন। এমন সব এক্সক্লুসিভ আপডেটসের জন্য আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।